সামনে কুরবানি, নামাজে সেজদায় পড়ে এই দোয়া পড়ুন, টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করে মনের ভিতরে আশা নিয়ে আর মনের ভিতরে তামান্না থাকতে হবে, আল্লাহ পাক সব কিছু পারেন। এই পৃথিবীতে যার যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান করতে পারেন একজন, তিনি হচ্ছেন আমার আপনার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ। এই ভরসা নিয়ে যদি আপনি, যেহেতু আমাদের সামনে কুরবানি আসতেছে, আমাদের সামনে টাকা পয়সা দরকার কুরবানি করার জন্যে, এই চিন্তা ফিকির যাদের আছে, একটা সওয়াবের কাজ করতে পারাটা এটা একটা সৌভাগ্যের প্রতীক। এই কুরবানি যেহেতু আসতেছে, আপনি নামাজে সেজদায় পড়ে এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ পাক গাইবীভাবে আপনাকে আমার আল্লাহ সাহায্য করবেন। এই আল্লাহ তাআলার বান্দা রব্বে কারীম বলেন, ও আমার বান্দা বান্দি, তুমি যত বড় মুসিবতের ভিতরে পড়ো না কেন, ও বান্দা, তোমার যে হাজত, তোমার যে প্রয়োজন, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে, দুনিয়ার কোনো মানুষের কাছে না বলে, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলো। আমি আল্লাহ যত বড় অভাব থাকুক না কেন, তোমার সমস্ত অভাব অনটন আমি আল্লাহ দূর করে দিব। এই আল্লাহ তাআলার বান্দা, আপনি সেজদায় পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াটা আপনি পড়বেন। যখনই আপনি সেজদায় লুটিয়ে পড়বেন তখনই আপনি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হ রব্বে কারিম আল্লাহ, দুনিয়াতে তুমি আমাকে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আমাকে পরকালে কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো। চমৎকার একটা অর্থ। এই আয়াতের শান আপনি দেখেন, এই আয়াতের ভিতরে তিনটা জিনিস রয়েছে। একটা হচ্ছে আল্লাহ তুমি আমাকে কল্যাণ দান করো, দুনিয়ার কল্যাণ দান করো, দুনিয়ার সফলতা তুমি আমাকে দান করো। দ্বিতীয় নাম্বার হচ্ছে হে রব, শুধু খালি আমাকে দুনিয়ার কল্যাণ দিবেন বিষয়টা কিন্তু এমন না, দুনিয়ার শান্তি দিবেন বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, আমি দুনিয়াতে শান্তি পাইলাম, দুনিয়াতে আমি কল্যাণ পেয়েছি, কিন্তু আখেরাতে আমার বিন্দু পরিমাণ কোনো কল্যাণ নয়, তাহলে এই কল্যাণের কোনো দাম নাই।
আমার দুনিয়াতে কল্যাণের প্রয়োজন হবে, এমনকি রব্বে কারিমা আল্লাহ যখন আমি মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে কবরে আমার কল্যাণের প্রয়োজন, হাসরের মাঠে আমার কল্যাণের প্রয়োজন। দুনিয়ার কল্যাণ চাই না, দুনিয়ার সফলতা চাই না, আমার আখিরাতও আমার সফলতার প্রয়োজন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে কত সুন্দর সিস্টেমে আমার আল্লাহ বলে দিয়েছেন, ও মুমিন, দুনিয়ার কল্যাণের প্রয়োজন, এমনকি পরকালেরও মুক্তিরও তোমার প্রয়োজন হতে হবে। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আমাকে আখিরাতেরও কল্যাণ দান করেন। ওয়াফিল আখিরাতি হাসানা, মানে উত্তম দান করেন। 3 নাম্বার হলো ওয়াকিনা আযাবান নার। হে রব, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে হেফাজত করো। এই তিনটা জিনিস যদি আল্লাহ তাআলার কোন মুমিন বান্দা বান্দি যদি পেয়ে যায়, তাহলে দুনিয়া তো সে শান্তি পাবেন, পরকালে মুক্তি পাবে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ তাকে জান্নাতি বানায়া দিবেন। এই জন্যে যেহেতু আমাদের সামনে কুরবানি আসতেছে, আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে এই দোয়া যখন পড়বেন, আল্লাহ পাক দেখবেন কুদরতিভাবে আপনার জন্যে আমার আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই আশাটা মনের ভিতর রাখবেন, এই আল্লাহ তাআলার উপর একটা ভরসা, এই ভরসাটা মনের ভিতরে রাখবেন। আজকে আমাদের ভরসা নাই, আজকে আল্লাহ পাকের প্রতি যেইভাবে ডিফেন্স করা প্রয়োজন, যেইভাবে ভরসা করা প্রয়োজন, সেইভাবে ভরসা আমরা করতে পারি নাই বিদায় আমাদের উপর থেকে আল্লাহ পাক আসমানি নুসরত দান করে না। ভরসাটা রাখতে হবে আল্লাহ পাকের উপরে, দেখবেন আল্লাহ পাক আপনার সমস্ত হাজত আমার আল্লাহ কুদরতিভাবে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।